আমরাই সেই SAGIRA NEW SABUJ SANGHA/🤞 ছেলেরা, সালা রয়্যাল বেঙ্গল টাইগার, কাউকে ভয় পাই না, ভয় পাই না, ভয় দেখাই, দেখাই। কিরে সালা, কিরে সালা, ভয় পেয়ে গেলি, ভয় পেয়ে গেলি? এখনো সময় আছে, সময় আছে, ক্ষমা চেয়ে বাড়ি চলে যা, বাড়ি চলে যা।
এখন তো ট্রেলার দেখছিস, আর একটু অপেক্ষা কর, অপেক্ষা কর, পুরো ফিল্মটা এখনো বাকি আছে।